ভারতের গৌতম আদানির নাম ইলন মাস্কের মতো ধনীদের সাথে উচ্চারিত হয়, কিন্তু শুধু নিজের ব্যবসায়িক বুদ্ধির কারণেই কি গৌতম আদানি আজকের এই অবস্থানে? খোদ ভারতীয়দের কাছেই এর উত্তর না। কেননা 2014 সাল থেকে অনেকে অভিযোগ করে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গৌতম আদানির প্রতি দারুণ সদয়। সেই কারণে ভারত ও ভারতের বাইরের প্রতিটি বড় বড় প্রকল্প মোদী আদানিকে দিয়ে দেয়। আদানির ব্যবসায়িক সাম্রাজ্য বিশাল, বন্দর থেকে জ্বালানি কোম্পানি, নানা খাতে তার বিনিয়োগ। তার প্রতিষ্ঠানগুলোতে কাজ করে 23,000 কর্মী। তার কোম্পানিগুলোর বাজার মূল্য 23,000 কোটি ডলার। আর এসবের পেছনে নরেন্দ্র মোদীর অবদান কম নয়। কিন্তু আদানির উত্থানের সাথে মোদীর প্রভাবের বিষয়টি কিভাবে যুক্ত সে সম্পর্কে জেনে নেওয়া যাক। 1976 সালে আদানি গুজরাট বিশ্ববিদ্যালয়ে ব্যাচেলর অফ কমার্স ডিগ্রির জন্য ভর্তি হলেও দ্বিতীয় বর্ষেই পড়াশোনা ছেড়ে দেন। তারপর একটি স্বর্ণালঙ্কারের দোকানে কর্মচারী হিসেবে কাজ শুরু করেন। এরপর তিনি মুম্বাইয়ের ব্যস্ত বাণিজ্যিক এলাকায় ডায়মন্ডের ব্যবসা শুরু করেন। তবে এই ব্যবসা বেশি দিন টেকেনি। তাই 2 বছর পর তিনি নিজ রাজ্য গুজরাটে ফিরে আসেন। গুজরাটে এসে আদানি তার ভাইয়ের একটি প্যাকেজিং কারখানার দায়িত্ব নেন। এরপর 1998 সালে আদানি নিজের ব্যবসা শুরু করেন। পরের 24 বছর ধরে তিনি ঋণ নিয়ে একের পর এক ব্যবসায় বিনিয়োগ করেছেন। বন্দর, খনি, রেলওয়ে, অবকাঠামো, বিদ্যুৎ, রিয়েল এস্টেট, এমন কোনো খাত নেই যেখানে আদানি গ্রুপের বিনিয়োগ নেই। ভারতে অবকাঠামো খাতের ব্যবসায় তিনি এখন 1 নম্বরে। তিনি ভারতের দ্বিতীয় বৃহত্তম সিমেন্ট কারখানার মালিক। তার মালিকানায় রয়েছে 13টি বন্দর, 7টি এয়ারপোর্টও চালান তিনি। দিল্লি এবং মুম্বাইয়ের মধ্যে ভারতের দীর্ঘতম এক্সপ্রেসওয়ে তিনি তৈরি করছেন। ব্যবসা বাণিজ্যে এই নাটকীয় উত্থানের সময় আদানিকে নিয়ে কম বিতর্ক হয়নি। নরেন্দ্র মোদীর সঙ্গে তার সম্পর্ক নিয়ে অনেক সমালোচনা হয়েছে, এখনও হচ্ছে। যখন নরেন্দ্র মোদী গুজরাটের মুখ্যমন্ত্রী তখন থেকে তাদের মধ্যে এই সম্পর্ক। তাই রাজনৈতিক বিশ্লেষকদের মতে ভারতের এই ব্যবসায়ীর উত্থান হয়েছে মূলত হিন্দুত্ববাদে বিশ্বাসী কট্টরপন্থী বিজেপি সরকার তথা মোদীর মদতে। একচেটিয়া ব্যবসা করার ক্ষেত্রে আদানি এমন বহু সুবিধা পেয়েছেন যা অন্য ব্যবসায়ীদের চিন্তারও বাইরে। নিজস্ব বন্দর ও বিশেষ অর্থনৈতিক অঞ্চলে পরিবেশগত ক্ষয়ক্ষতির উসুল হিসেবে ভারতের পরিবেশ আদালত 2016 সালে আদানি গ্রুপকে 200 কোটি রুপি জরিমানা করে। কিন্তু মোদীর ছায়াতলে থাকায় এই জরিমানা মওকুফ করা হয়। এমনকি শ্রীলঙ্কায় আদানি গ্রুপের ব্যবসা সম্প্রসারণেও তৎপরতা চালান নরেন্দ্র মোদী। শ্রীলঙ্কার বিদ্যুৎ খাতে আদানিকে ব্যবসা দিতে সাবেক রাষ্ট্রপতি রাজাপাকসেকে দিয়ে চাপ প্রয়োগ করেন ভারতের প্রধানমন্ত্রী। শুধু শ্রীলঙ্কা নয়, রাজনৈতিক প্রভাব খাটিয়ে অস্ট্রেলিয়ায়ও আদানি গ্রুপের ব্যবসায় অনৈতিক সুবিধা পাইয়ে দেওয়ার অভিযোগ আছে। 2019 সালে ভারত সরকার মুম্বাই সহ 6টি বিমানবন্দর বেসরকারীকরণ করে। এগুলো তত্ত্বাবধানের দায়িত্ব পায় আদানি গ্রুপ। বহু গুরুত্বপূর্ণ ব্যক্তি মনে করেন এ প্রাপ্তিতে আইন লঙ্ঘন হয়েছে। তাই কেরালা ও মুম্বাই আদালতে আদানি গ্রুপের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়। কিন্তু অধিকাংশ ক্ষেত্রেই উচ্চ আদালত আদানি গ্রুপের পক্ষে রায় দিয়েছে। জ্বালানি খাতে আদানি পাওয়ারের বিনিয়োগের পরিমাণ প্রায় 70.17 বিলিয়ন রুপি। সড়ক অবকাঠামোতে এই কর্পোরেশনটির বিনিয়োগ প্রায় 31.10 বিলিয়ন রুপি। সিমেন্ট বাণিজ্যে আদানির বিনিয়োগের পরিমাণ প্রায় 10.5 বিলিয়ন মার্কিন ডলার।
গোটা দুনিয়ায় নবায়নযোগ্য জ্বালানি খাতে সবচেয়ে বেশি পরিমাণ বিনিয়োগকারী এই আদানি গ্রুপ। এই প্রভাব বহু ক্ষেত্রেই নিছক ব্যবসায়ী প্রতিভার জোরে আসেনি, বরং বহু ক্ষেত্রে এসেছে রাজনৈতিক সম্পর্ক ও প্রভাবের সূত্রে। আরও ভালো করে বলতে গেলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সূত্রে। বিনিময়ে মোদীও লাভবান হয়েছে। এভাবেই নরেন্দ্র মোদী আর গৌতম আদানির সফলতার পেছনে তাদের সখ্যতা বড় ভূমিকা রেখেছে।